ভিডিও কি বানাবো রে বাবা, ঘরের ভেতর মনে হচ্ছে অসুখের একটা ঝড় চলে এসছে, একটার পর একটা মানুষের অসুখ হয়ে যাচ্ছে। তো ফাইনালি এখন অসুখটা একটু কমেছে সবার, তার জন্য কিন্তু ভিডিওটা তোমাদের দিতে পারছি। তো hey guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই গাইস? আমরা তো অনেকটাই খারাপ ছিলাম, বাট এখন একটু ভালো হয়েছি, তাই তোমাদের জন্য একটু ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের ব্লগটা কিন্তু সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। আর যেটা দেখতে পাচ্ছ, সোনাকে কিন্তু মুখ ধোয়ানো হচ্ছে। আর হ্যাঁ, সোনার কিন্তু ছোট্ট ছোট্ট দুটো দাঁত জাস্ট বেরিয়েছে। হ্যাঁ, এখন জাস্ট সবে সবে দাঁতটা উঠেছে, তার জন্য হয়তো সোনা শরীরটা আরও খারাপ করছে। হয় না, দাঁত ওঠার সময় মা বলেছে আমাকে, মানে আমাদের আগে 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 মা শাশুড়ি মা সবাই বলতো দাঁত ওঠার সময় বাচ্চাদের একটু এরকম একটু একটু প্রবলেম হয়, বাট এতটা প্রবলেম হবে ভাবিনি আগে। তো দেখতে পাচ্ছ এবার আমরা সবাই সোনাকে মুখ টুক ধুয়ে আমরা সবাই মুখ টুক ধুয়ে চলে এলাম এদিকটায় চা খেতে। তো সোনার জন্য একটুখানি জল নিয়ে চলে এসেছি। তো সোনা ঘুম থেকে উঠে একটুখানি জল খাবে, তারপর সোনাকে কিন্তু সোনার ব্রেকফাস্টটা আমি দেবো। তো এদিকটা দেখো আমরা এবার চাটা খেয়ে নিচ্ছি। জল খাওয়ার পর সোনাকে একটু সময় এমনিতেই বসিয়ে রাখি, তারপর কিন্তু সোনার ব্রেকফাস্ট আমি অলরেডি বানিয়ে নিয়েছি। যখন আমি চাটা বানাই আমাদের জন্য, তো সোনার জন্য একসাথে বানিয়ে নিই, জাস্ট একটু সময় ঠান্ডা হওয়া পর্যন্ত ওটা রেখে দিই। আমরা এদিকটায় ঝটপট করে চাটা খেয়ে নিলাম, আর সোনার যে ব্রেকফাস্টটা আছে ওটা একটুখানি লাইট ঠান্ডা হয়ে যাবে, আর তারপর সোনাকেও খাইয়ে দেবো। আর আমাদের চা খাওয়াটা জাস্ট হয়ে গেল আর কি, সব কিছু কাজ একসাথেই হয়ে গেল। তো এই দেখো এই দিকটায় সোনার চুলগুলো দেখতে পাচ্ছ পুরো সামনে চলে গেছে। আচ্ছা হ্যাঁ, অনেকেই আমি দেখেছি কমেন্ট করেছো দিব্যার চুলগুলো কাটাচ্ছ না কেন বা আছে না, তো ওটা একটা কারণ আছে, সেটা আমি আরেকদিন একটা ভিডিওতে তোমাদের বলবো। বাট হ্যাঁ, একটু অসুবিধা আছে যার জন্য দিব্যার চুলগুলো এখনও কাটাতে পারছি না। আর তারপর দেখো এদিকটা কিন্তু দিব্যাকে নিয়ে বসে গেছি দিব্যাকে খাওয়ানোর জন্য। দিব্যা এখনও খুব একটা ভালো করে খেতে পারছে না, বাট তবুও আর চেষ্টা করছি। এই কদিন জানো দিব্যা একদমই খেতে পারছিল না, তো আমি মিডিলে কি করেছি, দিব্যাকে একদমই স্ক্রিন তারপর ফোন এসব টিভি টিভি না দেখিয়ে খাওয়ানোর চেষ্টা করছিলাম। অনেকের কথা কমেন্ট সব কিছু দেখে আর কি, অনেক ভিডিও দেখেছি এরকম করা ঠিক না, কিন্তু একদম খেতে চায় না। বাট এ কদিন ধরে আবার একটুখানি টিভি চালিয়ে দিয়েছি, না হলে এখন আমি অত কিছু চিন্তা করলে কেমন করা হবে বলো? অন্তত আমার মেয়েটাকে তো একটুখানি খাওয়াতে হবে। আমি ওষুধটা যে খাবো, শরীরে একটুখানি খাবার যদি না যায় তাহলে কেমন করে হবে। তো তারপর ওকে অনেক কষ্ট করে খাইয়ে আর তারপর মাছ টাছ আনা হলো, যেগুলো সকালে ওগুলো ধুয়ে খুব ভালো করে হাত ফ্রেশ করে ধুয়ে তারপর চলে এলাম। আচ্ছা হ্যাঁ, দিব্যার এখনও কিন্তু মেডিসিন চলছে। আর কাশিটা এত বেশি হয়ে গেছিলো যে তোমাদের কি বলবো, তোমরা শব্দটা শুনলে হয়তো ভয় পাবে, এতটা বেশি কাশি হয়ে গেছিলো, যার জন্য ডক্টর ওকে ইনহেলার রেফার করেন। তো তারপরে এই যে দিকটা দেখতে পাচ্ছ, টু টাইমস করে ইনহেলার দা, টু টাইমস করে কি সরি একটা ইনহেলার টু টাইমস করে, মানে একবার তুমি দিনে দেবে আর একবার রাতে, মানে পুরো দিনে দুবার দেবে। আর এই যে ইনহেলারটা দেখতে পাচ্ছ যেটা আমি এখন দিচ্ছি, ওটা তুমি চার ঘন্টা পর পর দেবে, তাও এক মিনিট রেস্ট করে ত্রিশ সেকেন্ডের জন্য। তো এই যে এটা এটা দেখতে পাচ্ছ, হাই আমি না জাস্ট অবাক হয়ে যাই গাইস, এই যে ব্লগটা শ্যুট করা হচ্ছে তো তখনও আর টিভির দিকে তাকিয়ে একটুখানি এই যে এই দিকটা ইনহেলারটা কিন্তু নিয়ে নিয়েছে, কোনো কান্না করেনি। তোমরা হয়তো সবাই ভাবছো বাহ দিব্যা তো কত ভালো, দিব্যা কি সুন্দর চুপচাপ করে ইনহেলারটা নিয়ে নিল, কিন্তু একদমই নয় গাইস, আমি মিথ্যে বলছি না, কি বলবো তোমাদের, আমি তোমাদের বিশ্বাস করাতে পারবো না। দিব্যা কিন্তু ভীষণ দুষ্টুমি করে ইনহেলারটা নেওয়ার সময়, বাট আজকে কি হলো কে জানে, আমি বোন আমরা সবাই অবাক। বোন দেখতে পাচ্ছিলে তোমরা হাসছিল, মানে ও বলছে দেখেছিস ও সবার সামনে কি ভালো থাকবে আর তোকে একলা একান্ত কিন্তু জ্বালাবে। তো তারপরে এদিকটা দেখো দিব্যাকে খাইয়ে দিলাম ওষুধ। অন্যদিন ওষুধ খেতে কি অসুবিধাটাই না করে, আজকে হাসি মুখে ওষুধটা খেয়ে নিয়েছে। যাই হোক, ওষুধ খেতে দিব্যার একদমই ভালো লাগে না। কার ভালো লাগে বলো? আমরা যখন ছোটো ছিলাম আমরা কি ওষুধ টষুধ খেতাম? কারোর ভালো লাগে না। তবুও সুস্থ হতে হলে তো ওষুধটা খেতে হবে, তাই না মাম্মা? তো তাকে আমি ওষুধ টষুধ খাইয়ে এবার মাসির কাছে রেখে আমি চলে এলাম এদিকটা রান্না করতে। তো আজকে সেই আমার বরের ফেভারেট বেগুন দিয়ে চচ্চড়িটা বানাবো মাছের। তো কয়েক টুকরো মাছ কিন্তু আমি এবার হলুদ নুন মাখিয়ে এদিকটায় ভেজে নেবো, আর বাকিগুলো আমি ফ্রিজে তুলে রাখবো। তো গাইজ বেগুন টেগুন কাটা হয়ে যাচ্ছে। এই কদিন ধরে জানো মাছ টাছ রান্নাই করিনি, কারণ ওর একদমই খেতে ইচ্ছে করছিল না, কিছুই খেতে পারছিল না। আর তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না, দু তিন দিন টানা খিচুড়ি খিচুড়ি খেয়েছে দীপের পাপা, খিচুড়ি খেয়েছে দু তিন দিন, চার দিন টানা খিচুড়ি, রোজ রোজ দুবেলা করে খিচুড়ি কে খেতে পারে বলো? আমি তো একদমই পারি না, আমার খাবার টাবার বন্ধ হয়ে যাবে কিন্তু খিচুড়ি খেতে পারবো না এত বেশি করে। হ্যাঁ একটা দুটো দিন ঠিক আছে, আর বৃষ্টির দিন হলে আরও ভালো লাগে খিচুড়ি, আমিও ভালোবাসি খিচুড়ি খেতে, বাট এতটা নয়। কিন্তু ও খেতে পারছিল না, দিব্যের পাপা যাই খাচ্ছিল তিতে তিতা লাগছিলো মুখের মধ্যে, তো খিচুড়ি খাচ্ছিল। তো তারপর এদিকে বোনকে খুব ভালো করে তেল টেল মাখিয়ে এদিকে নিয়ে চলে আসা হলো। আর এবার কিন্তু সোনাকে, সরি বোনকে নয়, বোন সোনাকে তেল টেল মাখিয়ে এদিকে নিয়ে এলো। আর এবার আমি একটু গরম জল করে দিয়ে দিয়েছিলাম। আর বাথরুমের মধ্যে না এতগুলো কাপড় জমেছে তোমাদের কি বলবো, তার জন্য আজকে আর বোনকে বললাম যে বাথরুমে নয়, তুই এখানটাই সোনাকে স্নান করিয়ে নে, অনেকটা কাপড় জমে গেছে, যেহেতু এই অসুখ বিসুখ গিয়েছে খুব, আমি দু একদিন পর পরই কিন্তু বেডশিট সব কিছু চেঞ্জ করে নিচ্ছি। তো তার জন্য বোনকে বললাম কালকে যে রাতে কাপড়গুলো বের করে দিয়েছিলাম ওগুলো আজকে কিন্তু ধুতে হবে, তার জন্য সব কাপড় বাথরুমে একদম সব একদম একসাথে নিয়ে রেখে দিয়েছি, তো বাথরুমটা ভরে গেছে জাস্ট। তো তারপর এই দিকটায় দেখো সোনার স্নান কমপ্লিট, আর এবার মনে হচ্ছে দিনের সব থেকে বড় কাজটা শেষ হলো। দু এক দুদিন তো সোনাকে আমি স্নান দিতেই পারিনি, এতটা কাশি ছিল, তো ওকে পাঁচ পাঁচটা দিয়েছি। আর এবার দেখো সোনার স্নান যেহেতু কমপ্লিট, সোনাকে এবার চুলটা আঁচড়ানো হচ্ছে। চুলটা এমন করে রাখলে কেমন একটা মনে হয় না বলো তো গাইস। তারপর এদিকটায় তো আমি মাছ টাছ ভাজছিলাম, আর এই যে এক টুকরো ছোটো মাছ দেখতে পাচ্ছি, ছোট্ট একটা পিস, ওটা কিন্তু আমি সোনার জন্য ভেজেছি, তো ওটাও আমি সোনার জন্য আলাদা করে রান্না করব। এদিকটায় সোনাকে একটা কিছু হালকা স্নানের পর খাইয়ে দিয়েছে, বোন খাইয়ে দিয়েছে, আমি এনে দিয়েছিলাম। পরে তো দিব্যা ভাত খাবে, বাট একটা কিছু স্নানের পরে খাওয়ার দরকার, তার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ সোনার জন্য কিন্তু এদিকে আলু টমেটো আর মাছ দিয়ে একটা পাতলা করে ঝোল হচ্ছে, যার মধ্যে শুধু নুন হলুদ আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে বানিয়েছি আমি, আর তেল তো একদমই নেই, একদমই কম বলতে পারো। তো এই দিকটায় দেখো, তারপর বললাম না সোনাকে একটু কিছু না খাইয়ে দিলে সোনা স্নানের পর কি হয়, ও ঘুমিয়ে পড়ে। তো এদিকটায় বোন কিন্তু সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর আমি কিন্তু এদিকটায় রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আমার না এই আমার সবসময় আমার রান্নাটা না স্নানের পরেও কিন্তু ভালো লাগে না, আমি রান্না সব কিছু করে তারপর স্নান করি। স্নান করার পর জাস্ট ফ্রেশ ফিল হবে, আমি বিছানায় গিয়ে উঠে বসবো, এটা আমার সবসময় অভ্যাস। অনেক বকা খাই, অনেক সময় অনেক প্রবলেম হয় আমার নিজের অভ্যাস, তবুও আমার ভালো লাগে রান্না টান্না শেষ করার পর। তারপর সোনা উঠে গেলো ঘুম থেকে, আর আমি এই দিকটা রান্না টান্না কমপ্লিট করে এসে এদিকটা একটু খানি বোনকে বললাম একটু মাথার মধ্যে তেলটা দিয়ে দে না, মাথাটা এই কদিন ধরে খুব ধরছে, মানে সব কিছু মিলিয়ে শরীর ভালো লাগছিল না বলে, আর আজকে মাথাটা খুব ধরছিল বলে বোনকে বললাম একটুখানি তেল দিয়ে দে। তো তারপর মাথায় তেল টেল দিয়ে এই দিকটায় চলে এসেছি, হাত পা ধুয়ে ভালো করে সোনাকে খাইয়ে সোনাকে খাইয়ে যে স্নানে যাব। তো এই দিকটায় দেখো সোনাকে বসিয়ে দিয়েছি ওর পাপার সাথে, ওর পাপা আর সোনা একসাথে বসেছে খেতে। আর দিব্যা বলে, পাপা খাচ্ছেটা কি, জাস্ট ওর পাপার থালার দিকে তাকাচ্ছে। তো এই কদিন ধরে না আমি বললাম না তোমাদের দিব্যাকে আমি একটা নতুন অভ্যাস শেখাচ্ছি, যখনই আমি মানে দিব্যার পাপা বলো মাসি বলো ওদের সাথে ওকে বসে বসে খাওয়ানোটা একটু ট্রাই করছি, যাতে ও টিভি টিভি না দেখে এমনিতে খেয়ে নে। বাট দিব্যা তো দুষ্টুমি করতে থাকে, বাট আজকে পাপার সাথে বসে বসে যাই হোক ফিনিশ করছিল এই দিকটায়। আর এই দিকটায় দেখো হ্যাঁ সময় লাগে অনেকটা। তারপর আমরা খেতে বসলাম, আর ও ওর পাপার সাথে খেলা করছিল। স্নান টান করে এসে বসে গেছি খেতে, অনেক খিদে পেয়েছিলো। আর আজকে কিন্তু দিব্যের পাপা একটুখানি ভাত মানে আজকে খেতে পেরেছে, আচ্ছা এরকম বলতে নেই, যাই হোক, কিন্তু আজকে তোর ফেভারিট খাবার ছিল, তার জন্য আজকে আমিও কিন্তু খেতে পেরেছি। কারণ এই জিনিস, এই তরকারিটা আমাদের সবারই ভালো লাগে, আর আজকে খুব টেস্টি হয়েছিল। অনেক দিন, অনেকটা দিন পর মাছ রান্না হয়েছে না, তো অনেক ভালো লাগছিল খেতে জানো, মানে এই কয়দিন রান্নাই করতে পারছিলাম না, এত শরীর খারাপ ছিল। তো তারপর দিব্যাকে নিয়ে বিকালবেলা একটুখানি আমরা সবাই এলাম এবারটা ছাদে। দিব্যা একটু একটু হাঁটু হাঁটু পা পা দেওয়া জাস্ট স্টার্ট করেছে, একটু দাঁড়াতে পারে, কিন্তু আমার মেয়েটা ভীষণ দুষ্টু জানো, ও হামাগুড়ি দিয়ে চলে আসবে কিন্তু হাঁটু ফাটু করবে না। তো এই যে নিচে একটু জায়গাটা না একটু কি বলবো সিমেন্ট দেওয়া আছে, পুরো ভালো করে প্লাস্টার করা নাই ওপর ছাদে, তো তার জন্য ওকে পুরোপুরিভাবে ছাড়তে পারছিলাম না, হাতটা ছলে যাবে পুরো। আর ও কি দুষ্টু, ও বসে এইভাবে হাত দিয়ে এটা এসব করবে। তো তারপর ওর পাপার সাথে ওকে পাঠিয়ে দিলাম, আর ওপরে ছাদে কাপড় ছিল নিয়ে চলে এলাম। আস্তে আস্তে এমনি হাঁটা শিখবে, সবটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো। তো এই যে দুষ্টু এখন স্টার্ট করে দিয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো। তো গাইস আজকের ব্লগটা এখানে শেষ করছি, চার ঘন্টার উপর হয়ে গেছে। তো এবার দিব্যাকে মেডিসিন দিয়ে এই যে ইনহেলারটা দিয়ে তারপর এবার দিব্যার সাথে খুব মজা করবো, খুব গল্প করবো, তারপর বা সন্ধ্যার পর ওকে একটু কিছু খাইয়াতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা গাইস, সবাই খুব ভালো থেকো। আর ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবাই নিজের খুব ভালো করে খেয়াল রাখো, নিজের বেবিদের খুব ভালো করে খেয়াল রাখো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। এই দেখো এবার দুষ্টুমি স্টার্ট হয়ে গেছে, দেখেছ? আমি কিন্তু মিথ্যে বলিনি, হ্যাঁ, কিন্তু হঠাৎ হঠাৎ দিব্যা খুব ভালো সেজে যায়, মানে সবার সামনে ভালো থাকবে আর আমার সাথে দুষ্টুমি, হুম এখন থেকেই শুরু হয়ে গেছে। তো গাইজ সবাইকে টাটা, আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। আবার ফিরে এসেছি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর হ্যাঁ ফলো আর সাবস্ক্রাইব কে করবে হুম জলদি।